দুনিয়াতে যারা লাল কাপড় বেঁধে রমাদানের মোবারকে যায়, হোটেলে যায়, লাল কাপড়ের ভিতরে ঢুকে খায়, তার মানে এটি দুনিয়ার থেকে রেড সিগন্যালে পড়ে গেছে, এগুলো জাহান্নামী, এগুলো জাহান্নামী। ঠিক কিনা বলেন? যারা রোজা রাখে না তারা জাহান্নামী, আল্লাহ তাদেরকে ছাড়বে না। এই যে রোজা শুরু হয়েছে, সারা বছর ভালো থাকে, রমজান আসলে ওর গ্যাস্ট্রিক শুরু হয়ে যায়। হ্যাঁ, রমজান আসলে ওর যত শরীরের অসুস্থতা শুরু হয়ে যায়। আসলে এগুলো অসুস্থতা না, এগুলোরে ধরে সুন্দরবনের গজারি দিয়া হাত পাও বেঁধে 1 ঘন্টা পিটান, দেখবেন সব রোগ ভালো হয়ে যায়। তুমি 11 মাস জনমের খাওয়া খাও, একটা মাস তুমি রবের জন্য দিতে পারো না। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহ কোরআনের ভিতরে বলছে, যারা একটা মাস আল্লাহর জন্য দিতে পারে না, ওরা মুসলমান না, ওরা মানুষ না, চতুষ্পদ জন্তুর চেয়ে নিকৃষ্ট, নিকৃষ্ট। কিছু গরু খাওয়া নামদারি মুসলমান আছে, রমজানে রোজা তো রাখে না, আবার রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় সিগারেট খায়। আছে কি আছে না? যদি পারেন জায়গার ভিতরে থাপ্পড় মারবেন, যদি শক্তি থাকে, আপনার পায়ের নিচের মাটি যদি মজবুত থাকে। সাহস কত বড়, মুসলমানের দেশে আল্লাহর বিধানকে অস্বীকার করে, রোজা তো রাখেই না, আবার রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় সিগারেট খায়, রাস্তায় দাঁড়ায় সিগারেট খায়, ওপেনলি খায়, ওপেনলি। তুই খাস, তুই তো জাহান্নামী, তুই তো রেড সিগন্যালে পড়ে গেছিস, তুই বাথরুমের ভিতরে যায় বসে খা, আমরা তোকে নিষেধ করব না। ঠিক কিনা বলেন? রোজা রাখা এটা আল্লাহর বিধান, এটা মানুষের কোনো বিধান নয়। যারা রমাদান মুবারকে রোজা রাখে না, ওপেনলি পানাহার করে, মানুষের সামনে খায়, আবার প্রতিবাদ করলে যে আপনি রোজা রাখেন না, রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছেন, আবার বলে আমি রোজা না রাখলে তোমার সমস্যা। ঠিক কিনা বলেন? এই সমস্ত নাফরমানদের জন্য আল্লাহ রসুলের হাদিস, যারা রোজা রাখে না আজকে থেকে যে আপনারা তাদেরকে বলে দিবেন রোজা না রাখার কি পরিণাম। কারণ এখন তো কেবলমাত্র রমজান শুরু হয়েছে না, এখনো আরো প্রায় কয়টা রোজা, 6টা গেছে না? হ্যাঁ, এখনো অনেকগুলো রোজা বাকি আছে, তারাবি বাকি আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহ রসুল বলেন, যারা এই রমাদানের মোবারকে যারা রোজা রাখবে, আল্লাহ তাআলা তাদের জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিবে।
গতকালকে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনলাম, খতমে কোরআনুল কারীমের তেলাওয়াত করলাম, 9 পারা শেষ হয়েছে খতমে কোরআনে। কয় পারা? আজকে থেকে এক পারা করে কষ্ট কম হবে। কি হবে? আরে রমাদানে কোরআন পড়তে, কোরআন শুনতে এত মজা লাগে, সুবহানাল্লাহ। শুনলে শুধু শুনতেই মনে চায়, ঠিক কিনা বলেন? শুনলে শুধু শুনতেই মনে চায়। এই কোরআন তেলাওয়াত বাদ দিয়া, এই রোজা বাদ দিয়া কিভাবে গরু খাওয়া মুসলমানগুলো থাকে আমাদের বুঝে আসে না। আল্লাহ রসুল বিশ্বনবী বলেন, দুইজন ফেরেশতা এসে আমার দুই হাত ধরে নিয়ে গেলেন, আমাকে একটা পাহাড়ের চূড়ায় নিয়ে গেলেন। আমি পাহাড়ের চূড়ায় উঠলাম। পাহাড়ের চূড়ায় ওঠা এতটা কষ্টসাধ্য ব্যাপার ছিল, আল্লাহর নবী বলে আমি উঠতে পারবো না। ফেরেশতারা বলে আপনি চিন্তা করবেন না, আমরা আপনাকে হাত ধরে উঠিয়ে দিচ্ছি। দুইজন ফেরেশতা আল্লাহ রসুলের দুই হাত মুবারক ধরে পাহাড়ের উপরে উঠাইয়া দিলেন। আল্লাহ রসুল দাঁড়ালেন। এবার ফেরেশতারা বললেন, ওগো আল্লাহ রসুল, উনজুর ইলা তাহত, আপনি নিচের দিকে তাকান। আল্লাহ রসুল নিচের দিকে তাকালেন, দেখেন বিশাল একটা গর্তের মধ্যে কিছু মানুষকে দুই পা উপরে দিয়া আর মাথা নিচের দিকে দিয়ে তাদেরকে বেঁধে রেখেছে। দুই পা উপরে আর মাথা নিচের দিকে দিয়ে তাদেরকে বেঁধে রেখেছে। আর ফেরেশতারা করাত দিয়া তাদের গালগুলো কাটতেছে। করাত দিয়া, কি দিয়া? করাত দিয়া গালগুলো কাটতেছে ফেরেশতারা। আল্লাহ রসুল প্রশ্ন করলেন, হুয়া মানহা উলা, ওরা কারা? ওরা কারা যাদের গালগুলো করাত দিয়ে কাটা হচ্ছে, পাগুলো উপরের দিকে দিয়ে মাথাগুলো নিচের দিকে দিয়ে তাদেরকে শাস্তি দেয়া হচ্ছে, ওরা কারা? ফেরেশতারা বললেন, হুয়া ফি আহলিন নার, তারা হলো ওই দোজখের অধিবাসী। তারা এমন ব্যক্তি যারা দুনিয়াতে আল্লাহ তাআলার বিধানকে অস্বীকার করেছে, রোজা রাখতো না, রোজা না রেখে তারা দিনের বেলা খাওয়া দাওয়া করত। আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করার কারণে, আল্লাহর বিধানকে না মানার কারণে আজকে জাহান্নামের মধ্যে তাদেরকে এইভাবে শাস্তি দেয়া হচ্ছে। রাখার কারণে তাদের গালগুলো করাত দিয়ে ফাড়া হচ্ছে, পা উপরের দিকে দিয়ে মাথা নিচের দিকে দিয়ে তাদেরকে শাস্তি দেয়া হচ্ছে। এই কারণে যারা রোজা রাখে না, আবার কিছু মানুষ আছে দুইটা রাখে ছয়টা ভাঙে, আছে কি আছে না? দুইটা রাখে ছয়টা ভাঙে। আবার বলে হুজুর রমজানের শুরুতে একটা রাখছি আর শেষে যায় আরেকটা রাখছি, দুই দিক থেকে রোজারে চতুর্দিক থেকে আটকায় ফেলাইছে, এবার রোজা কোথায় যাবে?
আছে কি আছে না? এগুলো ফাজলামি ছাড়া কিছুই নয়, ঠিক কিনা বলেন? রোজা রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের উপরে যে এক মাস রোজাকে ফরজ করেছেন, এক মাস রোজা রাখতে হবে। যদি আপনি অসুস্থ হন, আপনার জন্য ছাড় আছে, আছে না? আপনি যদি অসুস্থ হন, আল্লাহ তাআলা কোনো কিছু বান্দার উপরে চাপিয়ে কোনো বোঝা চাপায়া দেয় নাই। আপনি যদি অসুস্থ হন, এমন মাজুর হন, আপনি রোজা না রাখেন, সমস্যা নাই, রোজার পরিবর্তে আপনি ফিদিয়া দিয়ে দেন। যদি আপনি এমন অসুস্থ হন যে রমাদানের পরে আপনি সুস্থ হয়ে যাবেন, তাহলে আবার যেই কয়টা রোজা আপনি রাখতে পারেন নাই, বাকি রোজাগুলো রমাদানের পরে আপনাকে রাখতেই হবে, কোনো উপায় নাই। কিন্তু রমাদানের রোজা আপনি ছাড়তে পারবেন না, ছাড়ার কোনো সুযোগ নাই, আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। এই কারণে আল্লাহ তাআলা আমাদেরকে রমাদান দিয়েছে, আমরা রমাদান পেয়েছি। এই রমাদান আমরা কিভাবে কাটাবো? আমরা দিনের বেলা রোজা রাখবো, কি করব? ইনশা রাত্রবেলা তারাবি পড়ব, কিয়ামুল লাইল করব, 20 রাকাত তারাবি তো পড়বেনই। ভোর রাত্রে উঠে সেহরির আগে উঠে 8 রাকাত তাহাজ্জুদ, চাইলে 8 রাকাত পড়তে পারে, চাইলে 4 রাকাত পড়তে পারে, চাইলে 2 রাকাতও পড়তে পারে। কিয়ামুল লাইল করবেন, অনেক সওয়াব। আপনি যদি আল্লাহ তাআলার ওলি হতে চান, তাহাজ্জুদ আপনি আপনার সঙ্গী করে নেন। আপনি যদি তাকওয়াবান হতে চান, তাহাজ্জুদকে আপনি প্রতিদিনের রুটিন করে নেন। করবেন তো ইনশাআল্লাহ? তাহলে আমরা রোজা রাখবো, তারাবি পড়ব, তাহাজ্জুদ পড়ব। আর রমাদানের সবচেয়ে বড় আমল বেশি বেশি কোরআন পড়ব, বেশি বেশি, কমসে কম 3 খতম, একেবারে কমসে কম, না পারলে 2, না পারলে 1 খতম। ইনশা ইনশা। ঘরে যে ঘোষণা করবেন, আপনার ছেলে মেয়েদেরকে বলবেন 3 খতম পড়তে পারলে তোমাকে এত টাকা দেওয়া হবে, 2 খতম পড়তে পারলে এত টাকা দেওয়া হবে, 1 খতম পড়তে পারলে এত টাকা দেওয়া হবে, হাদিয়া দেওয়া হবে তোমাদেরকে। কোরআন তেলাওয়াত করার একটা আপনি প্রতিযোগিতা দিয়ে দেন, কোরআন তেলাওয়াত করার অভ্যাস গড়ে তোলেন। সবার মধ্যে কোরআনুল করিমের তেলাওয়াত করার একটা আগ্রহ আপনি সৃষ্টি করে দেন ঘরের মধ্যে, যাতে করে ছেলে মেয়েরা কম্পিটিশন করে কোরআন তেলাওয়াত করে। আপনি যদি কোরআনের জন্য এই ছাড় ঘোষণা করেন, এই কোরআন হাসরের ময়দানে আপনার জন্য সুপারিশ করবে, বলবে তুমি আমাকে তেলাওয়াত করার জন্য তুমি তোমার সন্তানদেরকে ছাড় দিয়েছিলে, তাদেরকে পুরস্কারের ঘোষণা দিয়েছিলে, আজকে আমি কোরআন তোমার জন্য পুরস্কার ঘোষণা করছি, আমি তোমার হাত ধরে তোমাকে জান্নাতে পৌঁছে দিই।
তাহলে আমরা কোরআন পড়বো তো ইনশাআল্লাহ। এই জুমার আলোচনার মূল বিষয় হলো রমাদান কোরআনের মাস। এই মাসের সবচেয়ে বড় আমল আমরা কোরআন পড়ব। তবে আবার রোজা বাদ দিয়া না। কি রোজা বাদ দিয়া না? অনেকে আছে রোজা রাখে না, ইফতারে সবাই আগে যায়, ইফতারের সামনে বসে। আল্লাহ রসুল ওদেরকে বলছে যারা রোজা রাখে না ওরা যেন ইফতারের ধারে কাছে না আসে। কিছু মানুষ আছে রোজা রাখি না, ইফতার না করে কি বড় গুনাহ করবো নাকি? এই সমস্ত কথা বাদ দেন, এই সমস্ত কথা চলবে না। যারা রোজা না রেখে ইফতার করে ওরা আসলে ইফতার খায় না, ওরা কলা গাছ খায়। আরে রোজা না রাখলে কি ইফতারের মজা পাওয়া যায়? আল্লাহু আকবার। রোজা এটা তো আল্লাহ তাআলার সাথে বান্দার একটা প্রেমের সম্পর্ক, ঠিক কিনা বলেন? ভালোবাসার সম্পর্ক, মহব্বতের সম্পর্ক। আল্লাহ তাআলার জন্য বান্দা স্যাক্রিফাইস করছে। এই কারণে যারা রোজা রাখে না তাদেরকে আমরা দাওয়াত দিব, সতর্ক করব। বলতে হবে যে রোজা না রাখলে তোমার সাথে আমার কথা নাই। ঘরের অনেক সদস্য রোজা রাখে না, আপনার যদি সামর্থ্য থাকে খাবার বন্ধ করে দিবেন। যদি সে সুস্থ থাকে তাহলে ওর জন্য খাবার বন্ধ করে দিবেন। রোজা না রাখলে ঘরে কোনো খাবার, আমরা এই অভ্যাস গড়ে তুলতে পারবো তো ইনশাআল্লাহ। নিজেরাও রোজা রাখবো, অন্যদেরকে রোজা রাখার জন্য উৎসাহিত করব। নিজেরাও কোরআন পড়বো, অন্যদেরকে কোরআন পড়ার জন্য উৎসাহিত করব ইনশাআল্লাহ। রাজি আছি? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আল্লাহ তাআলা মাহে রমাদানুল মুবারকের রহমত, মাগফিরাত, নাজাত, শবে কদর আমাদের ভাগ্যে নসিব করুন, বলি আমিন। আগামী জুমায় আপনারা আগে আগে চলে আসবেন। আগামী জুমায় ইনশাআল্লাহ আমি আসব, আপনাদেরকে কোরআনুল কারীমের তেলাওয়াত শোনাবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাহে রমাদানের আমলগুলো, ইবাদতগুলো যেন আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থভাবে, শারীরিকভাবে সক্ষম রেখে যেন আমরা ইবাদত করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলের নেক হায়াত দান করুন, বলি আমিন।